হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে সবার দোয়াতে আমিও ভালো আছি। আজকে আপনাকে দেখাবো সিএস আর BA BR best character skill. আপনি দেখেন, যারা আমার মতো বট বডি শটে খেলেন তাদের জন্য অবশ্যই পারফেক্ট ক্যারেক্টার স্কিল। তো এখানে দেখেন আমি ড্যামেজ দিচ্ছি আর ও ক্লিয়ার হয়ে যাচ্ছে। দেখেন আমি মনে করি আমি মনে করি বেস্ট ক্যারেক্টার স্কিল এগুলাই। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি আমাদের বেস্ট ক্যারেক্টার স্কিল। তো আপনাদের এরকম চলে আসবেন প্রোফাইলে। আপনাদের দেখেন এক এক করে আমি আপনি দেখাচ্ছি, সব দেখে রাখেন। ভিডিও পুরো না দেখলে কিছুই বুঝবেন না, ঠিক আছে? তো কোনটা কি ওইটা বলে বলে আপনাদেরকে করছি। দেখেন প্রথম ফন্ট, ওটার কাজ হচ্ছে রিকভার এসপি, ঠিক আছে? এটা আপনাকে এসপি দিবে, কিছুক্ষণ পর পরে আপনাকে এসপি দিবে, ড্যামেজ দিলে আপনাকে এসপি দিতে থাকবে উনি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার এক নাম্বার ক্যারেক্টার।
Victoria's Secret supermodel Adriana Lima.
দ্বিতীয় ক্যারেক্টার হচ্ছে লুনা, লুনা, ঠিক আছে? এটার কাজ হচ্ছে হলো আপনার যখন এনিমি ড্যামেজ করবেন তখন সাথে সাথে আপনার মুভমেন্ট স্পিড বাড়ায় দিবে। তারপর হচ্ছে মার্কো। মার্কোর ড্যাম, এটার বিষয় তো কম বেশি সবাই জানেন, কারণ এটার বিষয়টা হচ্ছে হলো আপনাকে যখন এনিমি লোকেশন এটা দেখায় দিবে, ঠিক আছে? এটার কাজ হচ্ছে এটা মার্কো, তাই সিএস এটা বেস্ট। বারমুডাতে সিএস দুইটা কাজ। তারপরে হচ্ছে হলো আপনার হুকুম ক্যারেক্টার, এটার কথা না বললেন আপনি যখনই এনিমি কিল করবেন সাথে সাথে এটা হুকুম মানে যে ক্যারেক্টারটা সেটা অন হয়ে যাবে, কিল করলেই এটা সাথে সাথে অন হয়ে যাবে। তো তারপরে যে এই পেটটা সবটি আপনারা রাখবেন, কারণ এটা এসপি দিবে, কিছুক্ষণ পর পর এসপি দিবে, ঠিক আছে? তো এই ছিল আপনাদের ক্যারেক্টার স্কিল সিএস বারমুডা র্যাঙ্কে। অবশ্যই আরও এরকম ভিডিও পেতে অবশ্যই আসবেন। আর প্রোফাইল, যারা প্রোফাইল সাজাতে ইচ্ছুক, যারা সৌন্দর্য মনে করেন, তারা অবশ্যই প্রোফাইল কিভাবে সাজাইছি ওইভাবে যদি ভিডিও কমেন্ট বক্সে ভিডিও করেন, অবশ্যই আপনাদেরকে ভিডিও হিসাবে ভিডিও করে আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো, কোনো টেনশন নাই। সাথে পাশে থাকুন এবং সাপোর্ট করেন, অবশ্যই সাপোর্ট পাবেন। ধন্যবাদ।